চারটি আমল বেশি বেশি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা সকলেই এটা কামনা করি আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে রিজিক বাড়িয়ে দেন এবং সেই প্রচেষ্টায় আমরা বেশি থেকে বেশি কাজ করি। আমাদের প্রয়োজনীয় কাজ করার পরেও চেষ্টা করি ব্যবসা বাণিজ্য করার জন্য অথবা ওভারটাইম করার জন্য চেষ্টা করি। এটার একমাত্র কারণই হচ্ছে তিনি যেন আমাদের রিজিক বাড়িয়ে দেন এবং আমরা যেন একটু বেশি টাকা উপার্জন করতে পারি, সেটা দিয়ে যেন সংসার সুন্দর করে চলে এবং সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাই। কিন্তু আমাদেরকে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, আমাদের কাজ এবং চেষ্টার পাশাপাশি কিছু কিছু আমলও করতে হবে, যে আমলের বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকে বারাকাত দান করবেন এবং আমাদের রিজিক বাড়িয়ে দিবেন। সেই দিক লক্ষ্য করে আজকে আমরা চারটি আমল সম্পর্কে আলোচনা করব, যে চারটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। নাম্বার এক, প্রতিদিন আল্লাহর রাস্তায় সদকা করা, সেটা পাঁচ টাকা হোক অথবা দশ টাকা অথবা কাউকে খাওয়ানোর মাধ্যমে হোক, প্রতিদিন সদকার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকে বারাকাত দান করবেন এবং আপনার রিজিক বৃদ্ধি করে দিবেন। নাম্বার দুই, প্রতিদিন দুই রাকাত করে সলাতুল হাজত নামাজ পড়া, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে আপনার প্রয়োজনীয় জিনিস এগুলো চাওয়া। চাওয়ার মাধ্যমে আপনি এটাও চাইতে পারেন, এ আল্লাহ তুমি আমাকে আমার রিজিক বৃদ্ধি করে দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক বৃদ্ধি করে দিবে। যদি এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ তাহাজ্জুদের নামাজে হয় তাহলে সবচেয়ে উত্তম। আর যদি তাহাজ্জুদের নামাজের সময় না পড়তে পারি তাহলে সবচেয়ে সুন্দর হয় এশার নামাজের পরে, অর্থাৎ বেতের নামাজের পরে ঘুমের আগে দুই রাকাত তাহাজ্জুদের নামাজের নিয়ত করে দুই রাকাত সলাতুল হাজত আদায় করে নেওয়া। নাম্বার তিন, প্রত্যেক কাজ সকাল থেকে শুরু করা। নবী আলাইহিস সালাম তার উম্মতের জন্য সকালবেলার কাজের মাধ্যমে বারাকাতের জন্য দোয়া করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করেছিলেন। তাহলে আপনি যদি সকাল থেকে কাজ শুরু করেন তাহলে এই কাজে বারাকাত পাবেন এবং ওই কাজটা অল্প সময় শেষ হয়ে যাবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কাজের মধ্যে বারাকাত দান করবেন এবং এর মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। নাম্বার চার, পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে পড়া। এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সবচেয়ে বড় পুরস্কার যেটা দিবে সেটা হচ্ছে তার রিজিকের অভাব দূর করে দিবে। এজন্য আমরা এই চারটি আমল বেশি বেশি করব এবং বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে পড়ব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকে বারাকাত দান করবেন এবং আমাদের রিজিক বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।